আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের মাঝে বড় গরু মার্কা ছয় বেলেট বক্স যুক্ত খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা ছয় বেলেট যুক্ত খড়কাটা মেশিন। যারা ভুসি সাইজের খড়কাটা মেশিন খুঁজছেন ব্যবসার জন্য অথবা ছাগল ছাগলের খামারি, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। আপনারা জানেন আমরা বিগত দিনগুলোতে ছয় ব্লেডযুক্ত বক্স মেশিনগুলো আমরা সামনে মুখ দিয়ে মুখের বক্সগুলো সেট করতাম, কিন্তু এটা আমরা আপডেট করছি নতুন। এটাতে আমরা সাইড মুখ সেট করছি যাতে আপনার সামনে থেকে খড়টা বারে বারে হাত দিয়ে সরাই না দিতে হয়। এটা সম্পূর্ণ সেফটিযুক্ত একটি বক্স মেশিন। আপনারা যারা বড় খামারি আছেন ছাগলের, আপনারা নিঃসন্দেহে এই মেশিনটি নিতে পারবেন। মেশিনটিতে আমরা তিন হর্সের গাজি মোটর সেট করতে করছি। এই মেশিনটি আপনারা গাজি, আরএফএল, এসিআই যে কোনো কোম্পানির মোটর দিয়ে নিতে পারবেন। এছাড়া মেশিনে দশ দাঁতযুক্ত দুইটি রোলার সেট করেছি যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম ঘাস, আপনার গবাদি পশুর সকল প্রকারের খাবারগুলো খুব সহজেই আপনি জিরো ভুসি সাইজ করতে পারেন এবং ভুট্টাগুলো সাইলেন্স করতে পারেন। মেশিনের চ্যাসিসে আমরা পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করছি। এছাড়া মেশিনটিতে আমরা হাইড্রোলিক পেনিয়াম সেট ব্যবহার করছি যাতে আপনার মেশিনটি অনেক হেভি কোয়ালিটির হয়। এবং দেখতে পাচ্ছেন বক্সটি কিন্তু আমরা সাইডে মুখ দিয়েছি। এছাড়া আমরা বেল্ট পুলি হিসাবে চার ডালযুক্ত হেভি কোয়ালিটির একটি বেল্ট পুলি সেট করেছি আঠারো ইঞ্চি, যার সাথে আপনার বেল্টটা লাগানো থাকবে। এবং মেশিনগুলোতে আমরা অরিজিনাল ইন্ডিয়ান ছয়টি পূজারি বেলেট ব্যবহার করছি। অবশ্যই মেশিনের সাথে আপনারা সেটিং সহ অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটটাই পেয়ে যাবেন। এক নম্বরটা পাবেন বেলেট। এবং এই মেশিনটার বডিটা আমরা সম্পূর্ণ একশো পার্সেন্ট মাইল স্টিল দিয়ে তৈরি করছি। এই মেশিনটা আপনারা যারা হেভি কোয়ালিটির মেশিন খুঁজছেন, আপনাদের জন্য মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। মেশিনগুলো কেউ যদি আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকে সিটির অপোজিটে, খুলনা রোড, সদর যশোর। এখানে এসে চাইলে দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা ভিতরে একটি ছয় ডালযুক্ত রিং পুলি ব্যবহার করেছি। চাকাটা অনেক হেভি কোয়ালিটি আমরা চাকা ব্যবহার করছি যাতে আপনার মোটরের লোড ক্যাপাসিটিটা কম আসে, আপনার চাকার ওয়েটে খড়টা কেটে পড়ে যায়। এই মেশিনটির দাম রেখেছে আমরা মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র কুড়ি হাজার টাকা। মাত্র কুড়ি হাজার টাকার বিনিময় কমপ্লিট মেশিনটি চাইলে আপনারা নিতে পারবেন। কেউ যদি তিন ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট নিতে চান তাহলে তিন ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটির দাম রেখেছে আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকার বিনিময় মেশিনটি অল কমপ্লিট সেট চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনটি চাইলে অর্ডার করতে পারেন। এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলে টাকা পেমেন্ট করে মেশিনটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।